শেখ, সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে।
সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে।
দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ, বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো কি উপকার বা পুরুষদের জন্য কোনো আলাদা কোনো পাওয়ার ক্রিয়েট করে এরকম কোনো কিছু আছে?
দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো উপকার বা পুরুষদের পাওয়ার ক্রিয়েট করে
এই প্রাণীটার নাম হলো সান্ডা। এটা মরুভূমি এলাকাতেই পাওয়া যায়।
সান্ডা টিকটিকির মতো দেখতে এক অদ্ভুত প্রাণী এখন ভাইরাল। সম্প্রতি বিভিন্ন ভিডিওতে দেখা যায় মরুভূমিতে সান্ডা শিকার করছে বিভিন্ন বাঙালি। তারা বলছে তারা সান্ডা শিকার করছে তাদের কফিলের জন্য।
প্রথম কথা হচ্ছে যে সান্ডা যেটা আমরা দেখি, এই সান্ডা হচ্ছে একটা প্রাণী এবং এই প্রাণীটা হচ্ছে মরুভূমি বেস একটা প্রাণী।
প্রথম কথা হচ্ছে সান্ডা যেটা আমরা দেখি, এই সান্ডা হচ্ছে একটা প্রাণী এবং এই প্রাণীটা হচ্ছে মরুভূমি বেস একটা প্রাণী।
এক এক দেশে এক এক ধরনের মানুষের মধ্যে এক এক ধরনের কালচার আছে এবং এটা একটা সত্য এবং বাস্তবতার বিষয় হচ্ছে সেই পুরাতন আমল থেকে যখন ইউনানি এবং আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসার ক্ষেত্রে চলে আসছে, কোনো পুরুষ কোনো নারী তার নানান ধরনের রোগ, শারীরিক, মানসিক, জৈবিক অনেক রোগ থাকে মানুষজনের।
এক এক দেশে এক এক ধরনের মানুষের মধ্যে এক এক ধরনের কালচার আছে এবং এটা একটা সত্য এবং বাস্তবতার বিষয় হচ্ছে সেই পুরাতন আমল থেকে যখন ইউনানি আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রে চলে আসছে, কোনো কোনো নারী তার নানান ধরনের রোগ, মানসিক, জৈবিক অনেক রোগ থাকে।
এটা আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম।
আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম, এইগুলাকে ডেভেলপ করার জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের কাজ করেছে, এক এক ধরনের চিকিৎসা।
তো এইগুলাকে ডেভেলপ করার জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের কাজ করেছেন, এক এক ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইকা বিল হিজামা, আপনার জন্য হিজামাকে দেওয়া হলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আলাইকা বিল হিজামা, আপনার জন্য হিজামাকে দেওয়া হলো।
নবীজি বললেন, আমার সামনে দুইটা ট্রিটমেন্ট উপস্থাপন করা হয়েছিল, একটা আগুনের ছ্যাঁকা দেওয়া, আরেকটা হচ্ছে হিজামা নেওয়া।
আমার সামনে দুইটা ট্রিটমেন্ট উপস্থাপন করা হয়েছিল, একটা আগুনের ছ্যাঁকা দেওয়া, একটা হচ্ছে হিজামা নেওয়া।
আমি হিজামাকে পছন্দ করে নিয়েছি।
হিজামাকে পছন্দ করে হিজামা মানে কাপিং থেরাপি, এটা সেই যুগে।
হিজামা মানে কাপিং থেরাপি, এটা সেই যুগের ট্রিটমেন্ট। চাইনিজ এই অঞ্চলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, আকুপাঞ্চারের ট্রিটমেন্ট আছে।
চাইনিজ এই অঞ্চলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, আকুপাংচারের ট্রিটমেন্ট আছে।
এই অঞ্চলের মানুষ পুরুষত্ব বৃদ্ধির জন্য জিনসিন সহ বিভিন্ন কিছু গ্রহণ করে, কিন্তু আরবের ট্রেডিশন ছিল এই সান্ডাকে তারা মনে করত শক্তিশালী তার প্রতীক এবং এটাকে তারা বিভিন্নভাবে ট্রিটমেন্টে ব্যবহার করত।
এই অঞ্চলের মানুষ পুরুষত্ব বৃদ্ধির জন্য বিভিন্ন কিছু গ্রহণ করে। আরবের ট্রেডিশন ছিল এই সান্ডাকে তারা শক্তিশালী তার প্রতীক এবং এটাকে তারা ট্রিটমেন্টে ব্যবহার করে।
এখন প্রথম কথা হচ্ছে যেটা জায়েজ না না জায়েজ?
এখন প্রথম কথা হচ্ছে জায়েজ না জায়েজ?
হ্যাঁ জায়েজ, এটা আপনি গ্রহণ করতে পারেন।
হ্যাঁ জায়েজ, এটা আপনি গ্রহণ করেন।
হারামের তালিকাটা এবং তার ক্রাইটেরিয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন।
হারামের তালিকাটা এবং তার ক্রাইটেরিয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন।
আপনার পছন্দ হোক না হোক এটা আপনার বিষয়, কিন্তু জায়েজ না জায়েজ আপনি আমি নির্ধারণ করতে পারবো না।
না হোক এটা আপনার জায়েজ না জায়েজ আপনি আমি নির্ধারণ করতে পারবো না।
ঘাস ফড়িং আছে না, টিড্ডি দেখছেন না, টিড্ডি খাওয়া জায়েজ, কিন্তু আপনার আমার রুচিতে আসে আসে না।
ঘাস ফড়িং আছে না, খাওয়া জায়েজ, আমার
আমার মেয়ে কাঁকড়ার জন্য পাগল, যেখানে যাবে সে কাঁকড়া খাবে, অক্টোপাস যেটা জায়েজ এটা খাবে।
আমার মেয়ে কাঁকড়ার জন্য যেখানে যাবে সে কাঁকড়া খাবে, অক্টোপাস যায় খাবে।
আমি তো এইগুলার থেকে ওই টেবিল আলাদা করে দিই, তুই ওই টেবিলে খাবি আমি এই টেবিলে খাবো, এটা আমি খাইতেই পারি না।
আমি তো এইগুলো টেবিল আলাদা আমি এই টেবিল আমি জায়েজ,
জায়েজ, এটা আপনার রুচি বা অরুচির ব্যাপার। কারণ সান্ডা যেটা, বাংলাদেশের সান্ডা একটু ভিন্ন কারণে হিট করছে, এটা আপনারা জানেন।
ঠান্ডা যেটা বাংলাদেশের ঠান্ডা ভিন্ন কারণে হিট, এটা আপনারা জানেন।
সেই বিষয়ের কথা আমরা বলতে চাই না বা এখানে প্রাসঙ্গিক না।
সেই বিষয়ের কথা আমরা বলতে চাই না বা এখানে প্রাসঙ্গিক খাওয়া জায়েজ বা না জায়েজ, আপনি যদি মনে করেন প্রক্রিয়ায় খেলে জায়েজ হালাল হবে সেটা আপনি খেতে পারেন।
প্রশ্ন যেহেতু আসছে খাওয়া জায়েজ বা না জায়েজ, আপনি যদি মনে করেন যেই প্রক্রিয়ায় খেলে জায়েজ এবং হালাল হবে সেটা আপনি খেতে পারেন। তবে আমাদের দেশের মানুষের কাছে এটা অ্যাভেলেবলও না, বা আমাদের দেশের মানুষের জন্য এটা অতটা প্রয়োজনীয় নয়।
তবে আমাদের দেশের মানুষের না, আমাদের দেশের মানুষের জন্য এটা অতটা প্রয়োজনীয়।
অতএব প্রিয় ভাইয়েরা, এই বিষয়ে আমাদের জন্য মতামত হচ্ছে যে এই প্রাণী যারা খান বা যারা ব্যবহার করেন এটা না জায়েজ বা হারাম নয়, ব্যবহার করতে পারবেন।
প্রিয় ভাইয়েরা, এই বিষয়ে আমাদের জন্য মতামত হচ্ছে প্রাণী যারা খান বা যারা ব্যবহার করেন
ওই সমাজে যখন এমন কিছু আসে যেইটা তার সমাজের বৈচিত্র্যকে নষ্ট করে দেয়, স্বকীয়তাকে নষ্ট করে দেয়, তখন কিন্তু সমাজের মধ্যে নানান ধরনের এরকম অনাচার হয়, নানান ধরনের অজাচার হয়।
ওই সমাজে এমন কিছু আসে যেটা তার সমাজের বৈচিত্র্যকে নষ্ট করে দেয়, স্বকীয়তাকে নষ্ট করে দেয়, তখন কিন্তু সমাজের মধ্যে নানান ধরনের অনাচার হয়, নানান ধরনের অজাচার হয়।
যেই বাচ্চা
যেই বাচ্চা
যেই কালচার নিয়ে বড় হচ্ছে, ওই কালচার কিন্তু তার প্রতি অনেক বড় এফেক্ট পড়ে।
যেই কালচার নিয়ে বড় হচ্ছে, ওই কালচার কিন্তু তার
আমরা অনেক সময় বলি ল্যাঙ্গুয়েজ কালচার নিয়ে আসে।
আমরা অনেক সময় ল্যাঙ্গুয়েজ কালচার, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, নানান স্কুল আছে না, এই স্কুলগুলিতে ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, ল্যাঙ্গুয়েজের সাথে কালচার আসে কিভাবে?
ইংলিশ মিডিয়াম স্কুল আছে না, নানান স্কুল আছে না, এই স্কুলগুলিতে ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, যেটা ল্যাঙ্গুয়েজের সাথে কালচার আসে। কিভাবে? ক্যামব্রিজের একটা বইয়ের মধ্যে কোনো একটা উদ্দীপক দেওয়া হয়েছে, কোনো একটা গল্প দেওয়া হয়েছে, সে তো নবী রাসূলের গল্প দিবে না, সাহাবীর গল্প দিবে না, সে তার সমাজের যেরকম গল্প সেই গল্পটা আমাকে দিচ্ছে।
ক্যামব্রিজের একটা বইয়ের মধ্যে কোনো একটা গল্প দেওয়া সে নবী রাসূলের গল্প, সাহাবীর গল্প, তার সেই গল্পটা আমাকে বলার উদ্দেশ্য ভাই, আমাদের এই জেনারেশনে আমরা নর্মালাইজ করার জন্য চেষ্টা করতেছি, এর একটা হচ্ছে LGBTQ, 2 নম্বর ইসলামিক সংস্কৃতি যেগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য, এগুলোর কোনো মূল্যায়ন নাই।
এটা বলার উদ্দেশ্য ভাই, আমাদের এই জেনারেশনে আমরা যেইগুলাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করতেছি, এর একটা হচ্ছে LGBTQ, 2 নম্বর ইসলামিক সংস্কৃতি যেগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য, এইগুলোর কোনো মূল্যায়ন নাই। 3 নম্বর আমাদের শিক্ষা সংস্কৃতিতে ইসলামিক আদর্শ মূল্যবোধকে বাধ্যতামূলক করা, এইগুলো আমাদের কালচারের মধ্যে নাই।
3 নম্বর আমাদের শিক্ষা সংস্কৃতিতে ইসলামিক আদর্শ মূল্যবোধকে বাধ্যতামূলক করা, এগুলো আমাদের কাছে।
আমরা নানান সংস্কারের কথা বলে বলে আমরা নিজেদেরকে উন্মোচিত করে দিচ্ছি।
আমরা নানান সংস্কারের কথা বলে বলে আমরা নিজেদেরকে উন্মোচিত করে দিচ্ছি।
এইগুলা বাচ্চা কাচ্চা যারা বাপ মার সাথে জোরে কথা বলার নির্দেশনা নাই, সেখানে হত্যা করার মতো উদ্যত কেমনে হলো ভাই?
এইগুলা বাচ্চা কাচ্চা জোরে কথা বলার নির্দেশনা নাই, হত্যা করার মতো উদ্যত কেমন এর পিছনে কিন্তু শুধু বাচ্চাকেও দায় দিতে পারবেন, সমাজকেও দায় দিতে পারবেন।
নিশ্চয়ই এর পিছনে কিন্তু আছে। শুধু বাচ্চাকেও দায় দিতে পারবেন না, শুধু সমাজকেও দায় দিতে পারবেন না। সামাজিক জীব হিসাবে, Islam is the complete code of human life হিসাবে এটা একটা পারস্পরিক দায়িত্বশীলতার জায়গা।
সামাজিক জীব হিসাবে, Islam লাইফ হিসাবে এটা একটা পারস্পরিক দায়িত্ব জায়গা।
এইটা যদি আমরা মোরালিটিতে, আমাদের শিক্ষায়, আমাদের আদর্শে, কালচারে বিল্ড আপ করতে না পারি, আজকে যা দেখতেছি আগামী 10 বছর পরে আর দেখার মতো পরিবেশ থাকবে না।
এইটা যদি আমরা মোরালিটিতে, আমাদের শিক্ষায়, আমাদের কালচারে বিল্ড আপ করতে না পারি, আজকে যা দেখতেছি আগামী দেখার মতো পরিবেশ থাকবে না, এত কঠিন এবং জঘন্য বাস্তবায়তা হতে পারে।
এত কঠিন এবং জঘন্য বাস্তবায়তা হতে পারে। সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। এই দেশে লিবারেল করার চেষ্টা করা হচ্ছে, আমার খুশি আমি নারী হব, আমার খুশি আমি পুরুষ হব, আমার দেহ আমার ইচ্ছা।
এই দেশে লিবারেল করার চেষ্টা করা হচ্ছে, আমার খুশি আমি নারী হব, আমার খুশি আমি, আমার দেহ, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
চিন্তা করছেন আপনি? এইগুলো কথা কারা বলে? এইগুলা কথা বলে শয়তানের এজেন্টেরা, এর বাহির আর কেউ নয়।
এইগুলা কথা শয়তানের এজেন্টেরা, এর বাহির আর
অতএব এইগুলার থেকে আমাদেরকে সতর্ক হতে হবে।
এইগুলা থেকে আমাদের সাথে সাথে অভিভাবক তাদের
সাথে সাথে পিতামাতা, অভিভাবক, তাদের জন্য দায়বদ্ধতা আছে। আপনি যদি আপনার দায়বদ্ধতাকে এড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে।
দায়বদ্ধতাকে এড়িয়ে যান, আল্লাহ কাছে আপনার জবাবদিহি করতে হবে, দুনিয়াতেও আপনাকে আমাকে ভিকটিম হতে পারে।
দুনিয়াতেও আপনাকে আমাকে ভিকটিম হতে পারে। এই জন্য প্রিয় ভাইরা, প্রত্যেকটা পরিবারে সতর্ক হন।
এই জন্য
বাচ্চাদের ব্যাপারে এখন থেকে কনসাস হন।
বাচ্চাদের
আপনার বাচ্চাকে কোন দিকে যাচ্ছে আপনি গাইড করেন, নচেত আপনার আমার এই রকম পরিণতি হয়ে যেতে পারে, ওই দিন বলার মতো কিছু থাকবে না।
আপনার বাচ্চা কোন দিকে যাচ্ছে গাইড করেন, আমার এইরকম হয়ে যেতে পারে, ওই দিন বলার আপনি আপনার বাচ্চার
আপনি আপনার বাচ্চার হাতের মধ্যে ডিভাইস তুলে দিয়েছেন, রাত দিন সে মানুষ মারার খেলা খেলতেছে, রাত দিন তার গেমের মধ্যে শুধু উত্তেজিত, কেমনে হিট করবে, ও খালি মার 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 মার, জি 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 ঢিস ঢিস, সারাদিন ঢিস ঢিস করে করে যখন 8 বছর হয়েছে, 10 বছর হয়েছে, চিন্তা করছে মোবাইলের মধ্যে আর কতদিন এইটা হয়, এখন হাতে পাওয়ার ক্রিয়েট করা লাগবে।
খেলা খেলতেছে, গেমের মধ্যে কেমনে হিট করবে, মার হাতে পাওয়ার
হতে পারে কিনা ভাই?
হতে পারে কিনা, হতে পারে কিনা?
হতে পারে কিনা? This is child psychology, আমার কথা নয়।
সাইকোলজি আমার কথা নয়।
ক্যামব্রিজ ইউনিভার্সিটি 13 বছর গবেষণা করছে, গবেষণা করে তারা দেখিয়েছে বাচ্চারা শেখে যেটা, তার অন্যতম হচ্ছে সে মানুষের যেই অ্যাক্টিং, মানুষের যে বাস্তব তার চরিত্রায়ন, মানুষ যে মডেলিং করে, ওই মডেলিং থেকে বাচ্চারা সবচেয়ে বেশি শেখে।
13 বছর গবেষণা তারা দেখিয়েছে বাচ্চারা শেখে যেটা অন্যতম হচ্ছে সে মানুষের যে বাস্তব চরিত্রায়ন মডেলিং সবচেয়ে বেশি শেখে না, ব্রেনের যায়
কেবল শেখে না, ব্রেনের মধ্যে এমনভাবে গেঁথে যায়, তার সুপ্ত বিকাশের সময় ওইগুলো আউটপুট হিসাবে আসে। কি দিয়ে শেখে বলেন না?
আউটপুট হিসাবে আসে।
মডেলিং বলেন। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ এ গুড মডেল। সিজদা থেকে উঠেন না, তার নাতি কাঁধের মধ্যে শুয়ে আছে এই জায়গায়। নবীজি বলছেন, ও ঘোড়া চালাচ্ছিল তো আমি চাইনি এত তাড়াতাড়ি ওঠার জন্য, তোমরা মনে কিছু করো না।
তোমরা মনে কিছু
হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য ঘোড়া হয়ে ঘুরছেন, মদিনার শিশু হাত ধরে টেনে নিয়ে চলে গেছে, শিশু হয়ে গেছেন তার সাথে।
টেনে নিয়ে চলে গেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, 10 বছর থেকেছি, নবী বলেন নাই করলি কেন এটা, করলি না কেন এটা, কেমনে?
10 বছর করলি না কেন এটা, করলি না কেন এটা?
তিনি তার মধ্যে দীক্ষা দিতে পারছিলেন।
শিক্ষা দিতে পারছিলেন।
আপনি আমি কি মডেল সন্তানের জন্য?
আপনি আমি কি মডেল সন্তানের জন্য?
হ্যাঁ, আপনি আমি মডেল হতে পারছি?
হ্যাঁ,
একটু হিসাব করেন।
হিসাব করে যেমনি গালাগালি করে,
বউরে যেমনে গালাগালি করে, ও যে এখন পর্যন্ত বাপরে হারামজাদা বলে নেই তো বেশি বলার তো কথা, কারণ তার বউয়ের সাথে যে আচরণ, দোকানদারের সাথে যে আচরণ, পড়োশির সাথে যে আচরণ, ও তো দেখে বাপ সন্তান মিলে এক নোংরামো দেখতেছে এক টিভির মধ্যে বসে, যেটা তাকানো যায় না।
বলে নেই তো বেশি, বলে নেই তো বলার তো কথা। বউয়ের সাথে যা আচরণ, ও তো দেখে এক নোংরা দেখতেছে এক টিভির মধ্যে, তাকানো যায় না,
ওকে স্বাভাবিক করে দিয়েছেন, কোলের মধ্যে নিয়ে ভাত খাওয়াচ্ছে আর নাটক দেখতেছে। এমন নোংরা জিনিস যেটা অ্যাডাল্ট দুইজন মানুষও দেখতে পারে না।
এমন নোংরা অ্যাডাল্ট দুইজন মানুষও দেখতে পারে না।
তা আপনি কি কালচার দিয়ে বড় করতেছেন?
আপনি কি culture দিয়ে বড়?
This is very important.
Very important
Value, morality, সমাজের যে বাস্তবতা, আমাদের বাঙালিরও অনেক চরিত্র আছে, সেইগুলোর বাইরে আমরা চলে যাচ্ছি।
morality, যে বাস্তবতা, আমাদের বাঙালির অনেক বাইরে আমরা
আমরা অতিথি পরায়ণ, অপরের খোঁজ খবর নেওয়ার মানুষ, সব কর্নারের মানুষ, মানুষের বিপদে আগায় যাওয়ার মানুষ, কখনো নিজে বেঁচে যাবো এরকম টেন্ডেন্সি আমাদের মধ্যে নাই।
মানুষ আগায় যাওয়ার মানুষ, নিজে বেঁচে যাবো আমাদের
আমরা অত হার্ডকোর লাইফ লিড করি না।
হার্ডকোর লাইফ করি না,
আমাদের একটা সভ্যতা আছে না, আমাদের নিজস্ব একটা কালচার আছে না, আমরা ওইগুলোর বাইরে চলে যাচ্ছি।
কালচার আছে না, ওইগুলোর বাইরে দীর্ঘ করে ফেললাম, অনেক কিছু বললাম।
অনেক দীর্ঘ করে ফেললাম, কিন্তু অনেক কিছু বললাম, যেগুলো একটু বাসায় যে যাদের সন্তান আছে, নাতি নাতনি আছে, এগুলো একটু মিলায় দেখার জন্য চেষ্টা করবেন।
বাসায় যে সন্তান আছে, নাতি নাতনি আছে, মিলায় দেখার জন্য চেষ্টা
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।